প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে Narendrapur Progressive Academy-র পক্ষ থেকে অভিনন্দন। আজ আমার ভিডিও থাকছে নবম শ্রেণীর নাট্যাংশ ধীবর বৃত্তান্ত। মহাকবি কালিদাস রাজা বিক্রমাদিত্যের রাজসভার অন্যতম রত্ন ছিলেন। তারই লেখা অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অংশ থেকে এই নাট্য অংশটি নেওয়া হয়েছে, যদিও বাংলায় তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। নাটকটির সম্পূর্ণ আলোচনা করা হলো। ভিডিওটি দেখে শেষে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই অংশে পূর্বকথনটি বিশেষ গুরুত্ব পেয়েছে। হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত তপোবনে মৃগয়া শিকার করতে গিয়ে তপোবনে মহর্ষি কণ্বের পালিত কন্যা শকুন্তলাকে দেখে মুগ্ধ হয়েছিলেন এবং তার রূপে মুগ্ধ হয়ে তিনি অঙ্গুরীয় বিনিময় করে বিবাহ করেন। তারপর রাজা দুষ্মন্ত হস্তিনাপুরে ফিরে আসেন, কিন্তু আর কোনোদিনই তিনি শকুন্তলার খোঁজ খবর নেননি। শকুন্তলাকে যখন দুষ্মন্ত বিয়ে করেন, তখন শকুন্তলার পালিত পিতা মহর্ষি কণ্বের তীর্থস্থানে গিয়েছিলেন। তিনি ফিরে এসে সমস্ত ঘটনা শুনেছিলেন এবং শকুন্তলাকে পতিগৃহে যাত্রার আয়োজন করেন। এরই মধ্যে ঘটে যায় দুর্বাসা মুনি একদিন তপোবনে আসেন। শকুন্তলা তখন তার স্বামী দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন, তাই তিনি দুর্বাসা মুনির আগমন বুঝতে পারেননি। না বুঝতে পারায় আতিথেয়তায় একটু ক্ষুণ্ণ হয় দুর্বাসা মুনি অভিশাপ দিয়েছিলেন শকুন্তলাকে, তুমি যার চিন্তায় বিভোর সে তোমাকে ভুলে যাবে। শকুন্তলার অন্যতম সখী প্রিয়ম্বদার অনুরোধে দুর্বাসা মুনি এই পাপের কিছুটা স্খলন করেছিলেন। তিনি বলেন, যদি কোনো স্মারক চিহ্ন দেখাতে পারে তাহলে সে ব্যক্তি শকুন্তলাকে চিনতে পারবে। শকুন্তলা পতিগৃহে যাত্রার জন্য মহর্ষি কণ্ব যখন আয়োজন করলেন, রাস্তায় যাওয়ার পথে শকুন্তলা শচীতীর্থে স্নান করতে গিয়ে দুষ্মন্তের নামাঙ্কিত রত্নখচিত আংটিটি জলে পড়ে যায়। তারপর শকুন্তলা দুষ্মন্তের রাজসভায় গিয়ে অপমানিত হন। ইতিমধ্যে শুক্রাবতরে বসবাস করে একজন জেলে মাছ ধরতে গিয়ে শচীতীর্থে একটি রুই মাছ পান এবং রুই মাছটি কেটে যখন দেখেন তখন তার মধ্যে মূল্যবান রত্নখচিত একটি আংটি দেখেন। আংটিটি ধীবর বা জেলে বাজারে বিক্রি করতে গেলে নগর রক্ষার কাজে নিযুক্ত রাজশ্যালক এবং রক্ষীদের হাতে ধরা পড়ে যায় ধীবর। ধীবরকে চোর ভেবে অপমান করে তাকে রাজবাড়িতে নিয়ে যায়। ধীবর জানিয়েছিল যে সে জাল বড়শি নিয়েই মাছ ধরে এবং একটি রুই মাছের পেটে আংটিটি পায়, কিন্তু শ্যালক এবং রক্ষীদ্বয় তা মিথ্যা ভেবেই রাজশ্যালকের তাকে বলেন এর সত্যতা প্রমাণ করার জন্য মহারাজের কাছে নিয়ে যাওয়া উচিত। সে মতো ধীবরকে নিয়ে মহারাজের রাজবাড়িতে গিয়ে সেখানে রাজার কাছে থেকে শ্যালক জানতে পারেন যে এটি তারই আংটি এবং তার সমপরিমাণ পারিতোষিক দিয়ে রাজশ্যালককে ধীবরকে দেওয়ার আদেশ দেন রাজা দুষ্মন্ত। রাজশ্যালক সেই মুহূর্তে উপলব্ধি করেছিলেন যে আংটিটি দেখে রাজার নিশ্চয়ই কোনো প্রিয়জনের কথা মনে পড়ছে। এটি ছিল নাটকের পূর্বকথন। তারপর নাট্যাংশে যা বলা হয়েছে তা পাঠ করে শোনানো হচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে অবশ্যই বুঝতে পারবে। নাট্যাংশ পাঠের শেষে কতগুলি চরিত্র বিশেষভাবে আলোচনা করা হবে, যেমন শকুন্তলা। শকুন্তলাকে রাজা দুষ্মন্ত কে ছিলেন, এই দুটো জিনিস আমাদের বিশেষ করে এখানে জানতে হবে। নাটকটি তাহলে এবারে পাঠ করা হচ্ছে।
তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। দুই রক্ষী: ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটিটি তুই কোথায় পেলি?
ধীবর বা পুরুষ সে ভয়ে বলছে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ করিনি, আমি চুরির কাজটি করিনি। প্রথম দুই রক্ষী, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? ধীবর বলছে, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। দুই রক্ষী বলছে, বেটা বাটপার, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করছি? শ্যালক অর্থাৎ রাজার শ্যালক বলছে, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। দুই রক্ষী, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলে? ধীবর বা পুরুষ বলছে, আমি জাল, বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। রাজশ্যালক তখন হেসে বলছেন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। পুরুষ বা ধীবর বলছে, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদঙ্গ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। অর্থাৎ ব্রাহ্মণ সে দয়াপরায়ণ, বেদাঙ্গ, বেদ সম্পর্কে তার বিশেষ জ্ঞান আছে, তাই দয়াপরায়ণ। কিন্তু সে যখন যজ্ঞ করে তখন নিজের হাতেই পশুবধ করতে হয়, আর সেক্ষেত্রে তাকে নির্দয় হতে হয়। তাই বলছেন, যে যে বৃত্তি নিয়েই জন্মগ্রহণ করুক না কেন তা নিন্দনীয় হলেও পরিত্যাগ করা উচিত নয়। রাজশ্যালক তখন বলছে, তারপর তারপর? ধীবর বা পুরুষ, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটি দেখতে পেলাম। পরে সেই আংটিটি বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কীভাবে এই আংটি আমার কাছে এলো তা বললাম। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট 5 নম্বরের কোশ্চেন জন্য। কীভাবে আংটিটি ধীবরের কাছে এলো বা আংটি পাওয়ার ব্যাপারে ধীবর যা বলেছিল তা নাটক অবলম্বনে আলোচনা করো। শ্যালক, জানুক, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে। তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। দুই রক্ষী সম্মতি জানিয়ে বলছে, তবে তাই হোক, চল রে গাটা, চল রে গাট কাটা।
শ্যালক, সূচক, সদর দরজার সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যে এই আংটি কীভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজাকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছে। দুই রক্ষী, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। রাজশ্যালক চলে গেল। প্রথম রক্ষী, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী, জানুক, একে মারার আগে এর গলায় ফুলের মালা পরানো হবে, তা গাঁথতে আমার হাত দুটো নিষ্পিস করছে। প্রথম রক্ষী সূচক আর দ্বিতীয় রক্ষী জানুক। তো উক্তিটি খুব ইম্পর্টেন্ট যে এর গলায় মালা দেওয়ার জন্য হাত নিষ্পিস করতে উক্তিটি কার ছিল? এখানে উক্তিটি প্রথম রক্ষীর হবে। জেলে বা পুরুষ, মহাশয়, বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী তখন তার দিকে তাকিয়ে বলছে, এই তো আমাদের প্রভু, মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। হয়তো কি শকুনি দিয়ে খাওয়ানো হবে, নয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। রাজশ্যালক প্রবেশ করল। শ্যালক বলছে, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক তখন বলছে, তা প্রভু যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী বলছে, এই জেলে জমির বাড়ি গিয়ে আবার ফিরে এলো। জেলের হাতের বাঁধন তারা তখন খুলে দিল। তখন পুরুষ বা ধীবর বলছে, প্রভু, আজ আমার সংসার চলবে কিভাবে? রাজশ্যালকের উক্তি, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। কিছু টাকা তখন সে জেলের হাতে দিল। ধীবর বা পুরুষ বলছে, প্রভু, অনুগৃহীত হলাম। সূচক, এ কি যাতা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। জানক বলছে তখন, হুজুর, যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে সেই আংটিটি রাজার খুব প্রিয় ছিল।
রাজশ্যালক বলছে, দামি রত্ন বসানোই বলে আংটিটি রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। সূচক বলছে, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানক তার উত্তর বলছে, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন। পুরুষ বা ধীবর বা জেলে, মহাশয়, এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছে। জানক বলছে, এটা তুমি ঠিকই বলেছ। রাজশ্যালক, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। এই নাটকের শেষ লাইন থেকে একটি গুরুত্বপূর্ণ বড় কোশ্চেন, তুমি এখন থেকে আমার একজন প্রিয় বন্ধু হলে। এই উক্তির মধ্য দিয়ে ধীবর এবং জেলে, ধীবর ও রাজশ্যালকের যে বন্ধুত্ব গড়ে উঠেছে তা নাট্যাংশ অবলম্বনে আলোচনা করো। শকুন্তলার প্রকৃত পিতা ছিলেন বিশ্বামিত্র, মা মেনকা। দেবরাজ ইন্দ্র মেনকাকে দিয়ে বিশ্বামিত্রের ধ্যানভঙ্গ করিয়েছিলেন। বিশ্বামিত্র এবং মেনকার ঔরসজাত শকুন্তলা, তিনি স্বর্গীয় জলপরী ছিলেন। কিন্তু এই শকুন্তলা তপোবনে মহর্ষি কণ্বের কাছে পালিত হয়েছিলেন। পরবর্তী সময় রাজা দুষ্মন্তের সঙ্গে বিবাহ হন এবং রাজবাড়িতে শকুন্তলা অপমানিত হয়েছিলেন। রাজা দুষ্মন্ত হস্তিনাপুরের রাজা। দুষ্মন্তের পিতা রতনতারা এবং মা ছিলেন এলেনা। রতনতারার পাঁচ পুত্রের মধ্যে দুষ্মন্তই বড় পুত্র। তার পাঁচ পুত্র দুষ্মন্ত, শূর, ভীম, প্রবসু এবং বসু। এই পাঁচ ভাইয়ের মধ্যে দুষ্মন্তকেই রাজা রতনতারা হস্তিনাপুরের রাজা করেছিলেন। দুর্বাসা ঋষিশ্রেষ্ঠ বা মহান ঋষি বলা হয়ে থাকে দুর্বাসা, যিনি সামান্যতম অপমানিত বোধ করলেই অভিশাপ দিতেন এবং তা ফলে যেত। এই চরিত্র তিনটি নাট্যাংশে বিশেষভাবে উঠে এসেছে।